বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা ইজতেমা থেকে লাইভ হয়েছি। আমাদের কাছে আজকে দৃশ্যটা খুবই চমৎকার। প্রায় অনেক মানুষ এখানে জয়েন হয়েছে। অনেক অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। সত্যিকার ইসলামী যে একটি বিষয় আমরা স্পষ্টভাবে দেখছি, মানুষগুলো অনেক জয়েন হয়েছে। আজকে আমরা একটু জানবো, আমি আমার একজন উস্তাদ এখানে আজকে কিরকম দৃশ্য, ইসলামের বিষয়গুলো একটু যদি জানাতে একটু বলেন।
ভালো লাগে। এখন কত তো পরে আবার এটা দিয়ে।
আরে রাখছি।
আরে বেড়ান দুটা পঞ্চাশ, দুটা পঞ্চাশ, দুটা পঞ্চাশ।
টুপি কিরকম বিক্রি করতেছেন?
হ্যাঁ,
কোত্থেকে আনছেন টুপিগুলো এগুলো?
আনছি বস্তা বস্তা গুলো পড়তে
ও, কিরকম কাস্টমার আসছে কেমন?
এই মোটামুটি হাজারের মধ্যে বেশি সারাদিন।
ও আচ্ছা আচ্ছা,
আরে বললাম দুটা পঞ্চাশ, দুটা পঞ্চাশ, দুটা পঞ্চাশ।
জুতা ছিঁড়ে ফিরে যায়, জুতা ময়লা হয়ে যায়। এবং আমি আর জুতা কদিন পরি এটা, এখন দেখি জুতা এটা ভাঙ্গা উঠছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা অনেক অনেক কিছু এখানে দেখতে পাচ্ছি। মানুষের অনেক ভিড় আছে আলহামদুলিল্লাহ। অনেক দূর দূর থেকে মানুষ আসতেছে। লাইভ থেকে দেখতেছি, সরাসরি জয়েন হয়েছি আলহামদুলিল্লাহ। আজকে আসলে ইজতেমা আসার মূল লক্ষ্য হলো এতজন মানুষ ওলামায়ে কেরামরা আসছেন, তাদের সাথে শরীক হওয়া এবং তাদের সাথে দোয়া করা, তাদের সাথে থাকা, আল্লাহ ওয়ালাদের সাথে থাকা, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সবকিছু তো একা একা থাকি, যখন বাসায় থাকি একা মনে হয়, তো যখন সবার সাথে থাকি একটা অনুভূতি আসে, ভালো অনুভূতি আসে আমাদের। ভালো লোকদের সাথে থাকলে, ভালো পরামর্শ তাদের সাথে থেকে আমাদের অনেক কিছু শেখা হয়।
মানুষজন আমাদেরকে অনেক সময় আমাদের ভালো মানুষের সাথে ব্যক্তি থাকে, তখন সে ব্যক্তি অনেক সময় ভালো মানুষ হওয়ার চেষ্টা করে। এজন্য যারা এখনো আছেন আপনারা আসতে পারেন না, আমাদের কাছে এখানে আসে জয়েন করেন। বিভিন্ন মানুষ ওলামা ইকরামদের কথা শুনতেছে, আপনারা জয়েন হন ইনশাআল্লাহ।
হুম, না, এটা তো এই ভিতরে কোম্পানির ভিতরে। আর একটা ভালো
এখানে free medical free medical camp, এখানে বিভিন্ন রকমের ওষুধ সমস্যা হয় মানুষ যখন এখানে অ্যাম্বুলেন্স আছে, এগুলো তারা ফ্রিতে দিয়ে থাকেন।
হুম,
মানুষের সিরার দেখুন অনেক মাশাআল্লাহ অনেক মানুষ এসেছে।
হুম, এখানে দাও না।
ওখান থেকে দেয় পরে এমপি ওষুধ নিতে হয়। আচ্ছা, হামদর্দ করে দিল
তুমি তুমি এটা মধ্যে
আপনি এই জায়গায় আসছেন কত বছর হয়েছে? মানে কত বছর?
আমি মাদ্রাসা থেকে দুই হাজার তিনের থেকে গেছে হাজির রহমতুল্লাহ।
হ্যাঁ, তিনের থেকে। হ্যাঁ, তাহলে তো অনেক।
এর আগে মনে আব্বার লগে এমনি আইছি কিনা মনে করতে মনে থেকে এক দুই বছর এক দুই বছর হইতে পারে, কিন্তু এর মাঝখানে শুধু আমলি একটা বছর শিক্ষকতা মিস হয়েছে, এছাড়া কোনো বছর মিস হয় না, প্রত্যেক বছরে আসে।
দুইবার এই পর্ব তো দুইবার হইতেছে না, এর আগে তো হয় না, হইছে?
ওলামা আগে তত্ত্বাবধানে হয়তো এই দুই বছর।
ও,
হুম, এটা সরকারি। হুম, ওষুধ এটা সরকারি।
আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগের এমপি হইছে বর্তমান যেটা আছে গাছের দাবি আছে গাছ আগে তো মা ডগ দায়িত্ব থাকতো রাতের এই তো এই দল আগে আগে লইতো চেহারা ভালো কথা না।
উনি কিন্তু ইউটিউবে একজন ভালো ডাক্তার, এই যে নাক কান গলা বিশেষজ্ঞ।
উনি আচ্ছা, ভিডিও করি নাকি?
তুমি আর ভিডিও খুশি
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া। আমাদের ইজতেমা কলমের একটা নেতৃত্ব ইজতেমা পরিচালিত হচ্ছে। এখানে বিশিষ্ট ডাক্তার, ওনার নাম জানি কি আমি জানি না, রিয়েল এর নাম।
এবং
আচ্ছা, মানে এটা অনেক পরে আমরা ইন্টারভিউ নিতে আসছি।
এবং সমস্ত আমি কয়েকজন মুসল্লিদের সঙ্গে কথা বলছিলাম যে আমাদের সেবাটা কেমন লাগছে, তারা সবাই বলছে যে না, সেবাটা অন্যান্য বছরের তুলনায় এবারকার সেবাটা সব জায়গায় সব স্টল থেকে খুব ভালো দারুণ সেবা পাচ্ছে। তো আশা করি যে আমরা এই সেবাটা কন্টিনিউ করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত রেখে। এবং আমরা সমস্ত মুসল্লিদের যারা বিভিন্ন জায়গা থেকে আসছে, যে যেখানে আছেন, যদি কোনো অসুবিধা হয় তাহলে আমরা মেডিকেল ক্যাম্পে আপনারা পাঠানোর চেষ্টা করবেন, তাহলে আমরা ভালো একটা সেবা দিয়ে তাদের জন্য কোনো অসুবিধা না হয় সেটা আমরা চেষ্টা করব সর্বোচ্চ। Thank you.
ধন্যবাদ স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানি, ওনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে ওনারা একটি মহৎ কাজ করছে। কোনো কোম্পানির ওষুধের দেখলাম না তারা একটা ক্যাম্প করছে, কিন্তু স্কয়ার কোম্পানিকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। স্কয়ার কোম্পানির ওষুধের প্রতি আমার খুবই আস্থা, সবসময় বিকো স্প্রে, তারপরে ফ্লোনা স্প্রে, হ্যাঁ, এবং স্কয়ারের ওষুধ আমি নির্দ্বিধায় লিখে থাকি এবং তাদের ওষুধের মান তারা ধরে রাখছে। তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তোমার নাম লাগতেছে বয়ান শুনছো?
না, আমার হ্যাঁ, আমি এখানে আসছি, আমার এখানে
আচ্ছা, এখানে কি ওষুধ
আচ্ছা আচ্ছা,
স্টল আছে আমাদের।
নিতে আসছো না দেখতে আসছো, ঘুরতে আসছো?
মানুষজন কিরকম মনে হচ্ছে আপনার কাছে যারা আসছে এখানে?
না, এখানে যে আসছি স্কোয়ার থেকেও সার্ভিস দিচ্ছি, যে একটা মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি আমরা।
বাচ্চা সে কিন্তু এখানে আসছে, ধন্যবাদ তাকে।
মূলত এখানে চারজন মানে গ্রাজুয়েট ডক্টর দেওয়া।
আপনি কোন এলাকা থেকে আসছেন?
তো আলহামদুলিল্লাহ সকাল থেকে এখন পর্যন্ত তিনশোর উপরে পেশেন্ট এখানে আসলে অনেক মানে সংস্থা থেকে আসছেন এই সার্ভিসটা দেওয়ার জন্য, মেডিকেল ফ্রি মেডিকেল ক্যাম্প স্থাপন করেছেন তারা মুসল্লিদের সেবা দেওয়ার জন্য।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ যে যখনই আসছে এখানে দেখেন সব স্টলে পেশেন্টদের অনেক ভিড়। আসলে আমরা সারাদিন এভাবে সাপোর্ট দেবো ইনশাল্লাহ, আর কোনো অসুবিধা হবে না। তো আশা করি যে পেশেন্টরা দূর দূরান্ত থেকে আসছে, যেখানেই কোনো যদি সমস্যা হয় এই।
Thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছরেই এরকম সেবা দিয়ে থাকে। আপনি প্রত্যেক বছর কন্টিনিউ আসতেছেন এখানে?
আসলে আপনার সুন্দর কোশ্চেনের জন্য ধন্যবাদ। আসলে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি হিসেবে ইন্ডাস্ট্রি থেকে আসলে কোনো কোম্পানি এখানে আসলে এইভাবে মেডিকেল ক্যাম্প করে নাই আমার জানা মতে, মানে করা হয়নি। বাট আমরা এবার করেছি বিশদ আকারে। আমরা পেশেন্ট পেশেন্টদের হেলথ সার্ভিস দিচ্ছি, পাশাপাশি মেডিসিন, টোটাল মেডিসিন আমরা ফ্রি দিচ্ছি, ফ্রি অফ কস্টে দিচ্ছি। এই সার্ভিসটা আমরা দিয়ে যাচ্ছি সমস্ত মুসল্লি ভাইদের জন্য।
Thank you so much. প্রিয় দর্শক বিন্দু, অনেক সুন্দরভাবে আমরা দেখলাম যে ফ্রি মেডিকেল এখানে বিভিন্ন রকমের সেবা দিয়ে যাচ্ছে। আপনারা যে যেখান থেকে আছেন, আমরা এইরকমভাবে বিভিন্ন সেবায় তাদের বিভিন্ন রকমের সেবা যারা আছি অবশ্যই ভালো ভালো সার্ভিস দিচ্ছে। আমরা তাই প্রত্যেকের কাছে ইনশাআল্লাহ জয়েন হবে, তাদের সেবাগুলো নিতে ইনশাআল্লাহ যাব। বিভিন্ন দূর থেকে যারা দেখছেন, আজকে এখানে আমাদের লাইভ শেষ করছি। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক মানুষ আসছে আলহামদুলিল্লাহ।